বাংলাদেশের আগের ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। হংকং সিক্সেসে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে চোদ্দ রানে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আকবর আলীর দল। আগে ব্যাট করে নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেটে পঁচাত্তর রান সংগ্রহ করে আকবর আলীর দল। রান তাড়ায় একষট্টি রানে অল আউট হয় শ্রীলঙ্কা। হংকংয়ের মিশন রোড গ্রাউন্ডসে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে আসেন হাবিবুর রহমান সোহান ও জিসান আলম। জিসান কোনো রান না করলেও জল তোলেন সোহান। প্রথম ওভারে বিশ রান তোলে বাংলাদেশ। সাত বলে একুশ রান করে রান আউট হন সোহান। দ্বিতীয় ওভারে বাংলাদেশ তোলে চব্বিশ রান। পরের ওভারে আউট হন অধিনায়ক আকবর আলী। নয় বলে চারটি ছয় ও দুই চারে বত্রিশ রান করেন তিনি। এরপর বাকিদের ব্যর্থতায় নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেটে পঁচাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। বোলিংয়ে প্রথম ওভারেই বাংলাদেশকে উইকেট এনে দেন আবু হায়দার রনি। পরের ওভারে উইকেটের দেখা পান মুসাদ্দেক। নিজের দ্বিতীয় ওভারে জোড়া উইকেট শিকার করে বাংলাদেশকে জয়ের পথে এগিয়ে দেন এই অলরাউন্ডার। তুফাইল পরের ওভারে মিতব্যয়ী বোলিংয়ের পাশাপাশি শিকার করেন একটি উইকেট। এরপর রান আউটে শেষ হয় শ্রীলঙ্কার ইনিংস।